সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব SSC higher mathematics এবং mcq সমাধান নিয়ে, এবং পর্বে ১ ওয়াকে যেটা থাকছে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 7-এর অসীম ধারার অঙ্কের সমাধান করবো mcq. খুবই গুরুত্বপূর্ণ টাইপ ভিত্তিক mcq এবং পর্ব কিন্তু একে লেখা আছে, তোমরা টাইপ ধরে নিতে পারো। এই টাইপের mcq গুলো তোমরা যদি স্টেপ বাই স্টেপ করতে পারো তাহলে 100% আমি বলবো তোমাদের অসীম ধারার mcq আর কখনো তোমরা কারোর সমস্যা হবে না। অসীম ধারার যে কিং বা বস বা শিক্ষক যাই বলো না কেন, তোমরা নিজেই হতে পারবে পারফেক্ট একজন শিক্ষক। দেখো 5.783 পৌনঃপুনিক চিহ্ন। এই বন্ধুরা এই অঙ্ক কিন্তু আমাদের 2 মার্কের অঙ্ক, সৃজনশীল অঙ্কের ক নম্বরে থাকে, আবার কিন্তু mcq থাকে। কখন এখানে সাধারণ ভগ্নাংশ প্রকাশ করো এই কথা লেখা থাকে, আবার কখনো থাকতে পারে মূলদীয় ভগ্নাংশ প্রকাশ করো। ক নম্বরে আমাদের কিন্তু এই ধরনের অঙ্ক থাকে, আর বর্তমানে যেটা আছে mcq এটার নিয়মটা কি দেখো তো, শর্টকাটভাবে তোমরা শিখবে আর কি। নিয়মটা কি দেখো, প্রথম মূলত অঙ্কটা কি ছিল সেটা কিন্তু আমি লিখছি, হ্যাঁ, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে, তোমাদের একটা রিকোয়েস্ট সম্পূর্ণ দেখার জন্য। মনে রাখবা প্রথম যে মানটা আছে আগে মূল সংখ্যা লিখবা। আমি মূল সংখ্যা বলতে এখানে বোঝাতে চাচ্ছি দশমিকটা আর পৌনঃপুনিকটা বাদ দাও। দশমিক আর পৌনঃপুনিক বাদ দিলে কি হয় দেখো তো, 5783। ওকে, আবার বলছি মূল সংখ্যা বলতে এখানে বোঝানো হচ্ছে পৌনঃপুনিক থাকবে না আর দশমিকটা থাকবে না, আর বাদ বাকি যে সংখ্যা থাকে না কেন শূন্য হোক বা যাই হোক সবই থাকবে। দেখো 5783 লিখলাম। এখন বিয়োগ দেবো সবসময়, কত বিয়োগ দেবো? যার মাথায় পৌনঃপুনিক নেই, পৌনঃপুনিক 8 আর 3-এর মাথায় নেই, 8 আর 3-এর মাথায় আছে, আর বাকিগুলোর মাথায় দেখো 5 7-এর মাথায় পৌনঃপুনিক নেই, তাহলে আমরা এটা বিয়োগ করবো 5 7। আবার বলছি আগে মূল সংখ্যা লিখবো, বিয়োগ দেবো, কত বিয়োগ দেবো? যার মাথায় পৌনঃপুনিক চিহ্ন, এটাকে বলা হয় পৌনঃপুনিক চিহ্ন, যার মাথায় নেই সেটা আমরা বিয়োগ দেবো। পৌনঃপুনিক বাদে কি আছে দেখি বলো তো, 5 7 5 7। এবার নিচে আসবো, নিচে যখন যাবো বন্ধুরা সাথে সাথে দশমিককে বন্ধ রাখতে হবে, এই দশমিকটা না চেপে ধরতে হবে আঙুল দিয়ে তোমাদের সুবিধার জন্য। পৌনঃপুনিকের মান হচ্ছে 9, এই মাথার থেকে আসবে, এই মাথার থেকে না কিন্তু এই মাথার থেকে। প্রথম পৌনঃপুনিক আছে 9, পরে পৌনঃপুনিক আছে আরেকটা 9, পরে বন্ধুরা একটা সংখ্যা থাকলে একটা শূন্য হবে, যদি পৌনঃপুনিক থাকতো আরেকটা 9 হতো। ওকে, আবার বলছি প্রথম হচ্ছে মূল সংখ্যা লিখবা, বিয়োগ দেবা যার মাথায় পৌনঃপুনিক নেই, যেমন 5 7 লিখলাম। এবার নিচে যখন যাব দশমিককে বেঁধে রাখতে হবে। এবার দেখো এটুকুর মাথায় 9, পরের মানও 9, পরে একটা সংখ্যা বলে একটা সংখ্যা। এখন কাজ হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার, তোমাদের কাজ, ওকে, ডিভাইসের কাজ। কীভাবে? 5 7 5 7 8 3, বিয়োগ 57। আচ্ছা, এবার তাহলে এই মানটা উপরে থাকে 5726, তাহলে উপরে কি থাকে 5726, আর নিচে কি থাকে 990। বন্ধুরা দেখো তো কোথায় আছে অপশান, আমাদের ক খ গ খ অপশান আমাদের এটা আছে, তাহলে আমাদের কিন্তু এটা উত্তর। ওকে, আচ্ছা, আশা করি আমাদের সাধারণ ভগ্ন বা মূলদ ভগ্নাংশ এটি এবার আসলে আর সমস্যার কথা না। হ্যাঁ, ওকে, ধন্যবাদ সকলকে।